প্রিয় দর্শক, আমাদের যে সোনার সংসার ইউটিউব চ্যানেল আছে, আজকে সেই চ্যানেল থেকে টাকা উঠিয়ে নিয়ে আইছি। দেখেন ইউটিউবের টাকা, এই যে দেখেন ব্যাংকের সিল, এই যে দেখুন ব্যাংকের সিল, এই যে টাকা, এই সব কিছু হয়েছে একমাত্র আপনাদের জন্য। আপনারা সহযোগিতা করেছেন, তাই আজকে এই পর্যন্ত আমরা পৌঁছাতে পেরেছি। প্রত্যেকটা দর্শকের প্রতি এবং প্রত্যেকটা ভিউয়ার্সের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে রয়েছে আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো ইনশাল্লাহ। বিগত দিনে যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন, ভবিষ্যতেও আপনারা এভাবেই আমাকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, যাতে করে আস্তে আস্তে অনেক দূর আমরা এগোতে পারি। তো এখানে রয়েছে চারটি বান্ডিল, আপনারা হয়তো বুঝতেই পারছেন 500 টাকার নোট সব। এই যে দেখুন, প্রত্যেকটা বান্ডিলে 500 টাকা, 500 টাকার বান্ডিল, প্রত্যেকটা বান্ডিল কত টাকার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আপনারাই বলবেন। এই 500 টাকার বান্ডিল পিন মারা সব। এই যে পিন দেখুন, ব্যাংকের পিন, এই যে পিন, এই যে পিন, প্রত্যেকটা বান্ডিলে পিন আছে, এর কোনো পিন খোলা হয়নি। এই যে। তো সম্মানিত দর্শক, দয়া করে বলবেন যে আজকে আমি এই ইউটিউব চ্যানেলের যে টাকা তুলে নিয়ে আসলাম ব্যাংক থেকে, চারটি বান্ডিল, এই একটি, এই যে দুটো, এই যে দুটো, এই যে তিনটে, এই যে চারটে। এখন 500 টাকার বান্ডিল প্রত্যেকটা, এক এক বান্ডিলে কত টাকা এবং চার বান্ডিলে টোটাল কত টাকা, দয়া করে কমেন্ট করে আপনারা বলুন যে এখানে কত টাকা আছে।
তো আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানেই আজকের মতো স্থগিত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সতর্ক থাকবেন, সব সময় আনন্দের সাথে জীবন যাপন কাটিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।